এখানে আমরা দেখতেছি হলো অনেকগুলো আছে যে পুরা সারিবদ্ধভাবে আছে। আমরা সবগুলো চার পাঁচটা নিব, এক একটা আছে, এক একটা দাম অনুযায়ী, মডেল অনুযায়ী দাম এখানে চয়েস করা হচ্ছে। আমরা যে প্রাইসগুলো তারা আমাদের বলতেছে, সেই প্রাইসের উপর এখন কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। এখন আমরা দেখি এখানে হিসাব কিতাব এখানে যা আছে অনেক সুন্দর, এই যে অনেক কিছুই আছে এখানে, মালামাল যা দেখতেছি অনেক মোটামুটি ভালোই আছে। আমরা যে একটা তারপরে একটা ড্রেসিং নেব, একটা ওয়ার্ডরোব নেব, সেমি বক্স, এই জিনিসটা তো খুব ভালো লাগতেছে, এটা খুবই সুন্দর, ওয়াও, খুবই ভালো লাগতেছে, জোস। এখানে আসলে এক খুবই সুন্দর, এটা পুরাটা একটা ই আছে। এটা হচ্ছে বালিজুরি মাদারগঞ্জ, এখানে শোরুম আছে বালিজুরি মাদারগঞ্জে। অনেক কিছু আপনারা আসলে অবশ্যই নিতে পারবেন এখান থেকে, দেখে শুনে ভালোভাবে তাদের জায়গা থেকে নিয়ে যাবেন। অনেক সুন্দর জিনিস। আমরা এসেছি হলো খাট, শোকেস, ড্রেসিং টেবিল, আর হইলো ওয়ার্ডরোবও আছে। একটা বিয়ের অনুষ্ঠানের জন্য এটা আমরা দেখতেছি। মোট পাঁচটা জিনিস নিতে হবে এখানে আছে। এই যে দেখেন কি সুন্দর সারিবদ্ধ করে রাখা হয়েছে। আমরা এগুলো নিব।